আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে ইউনাইটেড স্টেট অফ আমেরিকার বি ওয়ান বি টু ভিসার preparation অর্থাৎ প্রস্তুতি। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে আপনি টাইপ করতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে উপযুক্ত একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা ইউনাইটেড স্টেট অফ আমেরিকার B one B two visa নিয়ে আমেরিকা ভ্রমণ করতে চাচ্ছেন, এদের মাঝখান থেকে অনেকেই আছেন আমাকে বলেছেন যে আসলে ইউনাইটেড স্টেট অফ আমেরিকার বি ওয়ান বি টু ভিসার মূল অধ্যায়টা হচ্ছে আপনার ইন্টারভিউ। তখন সেই প্রিপারেশনটা আপনি কি করে নিতে পারেন, অর্থাৎ কোন ধরনের ইন্টারভিউ দিলে আপনি visa পেতে পারেন। বন্ধুরা, পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখার ট্রাই করুন, আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, অনেকেই আছেন যারা বর্তমান সময়টাতে আমেরিকার visa আছে, কানাডার visa আছে, কিন্তু আপনারা কিন্তু অন্যান্য কান্ট্রির ভিসাগুলো পাচ্ছেন না, যেমন শেনজেন, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইউকে। এর একটা কারণ আছে, তো সেই কারণটা নিয়ে আমি অন্য একদিন কথা বলবো। আজকের যে মূল বিষয়টা হচ্ছে যে আপনি যদি আমেরিকার জন্য অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে কিন্তু একটু ডিফারেন্ট আমেরিকার অ্যাপ্লাইটা। সেটা হচ্ছে যে যেমন ধরেন আপনি অস্ট্রেলিয়াতে যদি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে অবশ্যই আপনার ডকুমেন্টেশনের একটা বড় পার্ট কিন্তু এখানে থেকে যায়, যেমন আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, তারপরে আপনার প্রফেশনাল ডকুমেন্টস, অনেক কিছুই প্রয়োজন হয়। কিন্তু আমেরিকার ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা কিন্তু আপনি ভালো একটা ইন্টারভিউ আপনাকে ভিসার ক্ষেত্রে যথেষ্ট বা এনাফ হয়ে যাবে। কারণ আমেরিকা কখনো দেখতে চাইবেন না যে আপনার ব্যাংকে কত লাখ বা কত কোটি টাকা আছে, অথবা আপনাকে দেখতে চাইবে না যে আপনার কোথায় কোন ধরনের জমি জমা আছে। এগুলো তাদের পার্ট না। তাদের পার্ট হচ্ছে যে আপনি এর আগে কতগুলো দেশ ভ্রমণ করেছেন, অ্যান্ড then আপনাকে ইন্টারভিউর মধ্য দিয়েই তারা জাজমেন্ট করবে যে আসলে আপনি visa পাওয়ার যোগ্য কিনা। তাহলে কি দাঁড়ালো যে আমাদেরকে সর্বোপরি ইন্টারভিউটাকেই সঠিক ওয়েতে আমাদেরকে দিতে হবে। এখন ইন্টারভিউ পর্যন্ত যেতে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি প্রথমে ব্যাংক ড্রাফট করবেন, তারপরে আপনার হচ্ছে এক পর্যায়ে গিয়ে আপনার ডিএস ওয়ান সিক্স জিরো যে ফর্মটা আছে সেটাতে আপনার টোটাল ডিটেলসটা থাকবে। এখন মূল বিষয়টা হচ্ছে ওখান থেকেই শুরু, যে আপনি যখন ডিএস ওয়ান সিক্স জিরো ফর্মটা ফিল করবেন বা পরিপূর্ণ করবেন তখন কিন্তু সেখানে অনেক ধরনের ইনফরমেশন একটা বিষয় আছে, যেই ধরনের ইনফরমেশনের উপর ডিপেন্ড করে ভিসার ইন্টারভিউ যখন আপনি দিতে যাবেন তখন কিন্তু তারা সেই ধরনের কোয়েশ্চেনগুলো করবে। এখন বিষয়টা হচ্ছে যে আপনি ডিএস ওয়ান সিক্স জিরো ফর্মে লিখলেন যে আপনার এভরি মান্থ তিন লাখ টাকা ইনকাম। আপনার ইন্টারভিউ সময় এমনও হতে পারে যে visa অফিসার আপনাকে জিজ্ঞেস করলো যে আপনার ইনকাম কত মাসে, আপনি তখন যদি বলেন যে আপনার চার লাখ ইনকাম, তাহলে কিন্তু আপনার ভিসাটা হবে না।
ওটার আলোকেই আপনাকে কোয়েশ্চেনগুলো করবে। এখন বিষয়টা হচ্ছে যে আপনি প্রিপারেশনটা কি হতে পারে। দেখেন, এই কাজগুলো বেসিক্যালি আমরা যারা ট্রাভেল এজেন্সি আছি বা যারা এক্সপার্ট আছে তারা কিন্তু এই কাজগুলো করে থাকে। এখন বিষয়টা হচ্ছে যে আপনি ধরেন কোনো একটা ট্রাভেল এজেন্সিকে আপনার কাজটা করতে দিয়েছেন, এখন অনেকে আছে নিজেরাই জানেনই না যে আমার ডিএস ওয়ান সিক্স জিরো যে ফর্মটা আছে সেটা সে কী লিখেছে বা কোন ধরনের ইনফরমেশন তারা দিয়েছে। এটা যতক্ষণ পর্যন্ত আপনি না জানবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু ইন্টারভিউতে আপনি ভালো করতে পারবেন না বলে আমার কাছে মনে হচ্ছে। তাহলে কি করতে হবে, আপনি যখন ডিএস ওয়ান সিক্স জিরো ফর্মটা কোনো ট্রাভেল এজেন্সি যদি ফিল করে দেয়, আপনি পুরোটা আগে দেখবেন যে কোন ধরনের ইনফরমেশনগুলো এখানে আসলে ইনক্লুড করা হয়েছে, সেইভাবেই আপনি ইন্টারভিউটা দেওয়ার ট্রাই করবেন। এটা হচ্ছে একটা বিষয়। এখন মূল যে অধ্যায়টা, যেদিন আপনি ইন্টারভিউতে যাবেন তখন আপনার কাছে একটা preparation, অনেকেই হয়তো মনে করে যে আমার আগামী পাঁচ দিন পরে ইন্টারভিউ আছে, আমি আসলে কী ধরনের preparation নিতে পারি। আসলে এখানে preparation যদি আপনি বই পুস্তকের মতো লেখাপড়া করতে থাকেন সেটা কিন্তু preparation না। প্রিপারেশনটা হচ্ছে আপনার মানসিক এবং কি আপনার কথা বলার সেখানে প্রেজেন্টেশন। দেখা যাচ্ছে যে আপনি ইন্টারভিউ দিন আপনি যখন যাবেন আপনি একটু পরিপাটি হয়ে আপনাকে যেতে হবে, যা হতে যা যেখানে আপনি যখনই যাবেন দেখতে যাতে আপনাকে প্রেজেন্টেবল মনে হয় বা আপনাকে মনে হয় যে না আমেরিকার ভিসার জন্য আপনি উপযুক্ত। এখন বিষয়টা হচ্ছে যে ওখানে অনেকেই একটা কাজ করে থাকে সাধারণতভাবে, যে আসলে আপনি যদি ধরেন আপনার প্রফেশন যদি জব হয়ে থাকে সেক্ষেত্রে আপনার জবের সাথে আপনার ম্যাচ করে সেই ড্রেসটা আপনি পরতে পারেন। আপনি যদি কোনো একটা বিজনেসম্যান হয়ে থাকেন সেক্ষেত্রে যে আপনাকে স্যুটাই পরেই সেখানে যেতে হবে তা কিন্তু নয়। আপনি বিজনেস করেন, আপনাকে যেই ড্রেসটা খুব কমফোর্ট মনে হচ্ছে বা যেই ড্রেসটা আপনাকে খুব সুন্দর লাগে সেই ড্রেসটা কিন্তু আপনি চাইলে পরতে পারেন। এখন বিষয় হচ্ছে আপনি যখন ইন্টারভিউতে আপনি ফেস করলেন তখন কিন্তু সর্বপ্রথম visa অফিসার আপনাকে যে প্রশ্নটা আপনাকে ছুড়ে দিবে সেটা কিন্তু আপনি চাইলে আগে থেকেই আপনি একটু মাথায় রাখতে পারেন। যেমন আপনি কেন আমেরিকাতে যেতে চাচ্ছেন, এটা হচ্ছে আপনার প্রথম প্রশ্ন থাকবে, বেসিক্যালি এটাই হয়ে থাকে। তো আমেরিকাতে আপনি কেন যাচ্ছেন, B one B two visa হয়তো কেউ বিজনেসের জন্য যাবেন, না হয় কেউ ভ্রমণের জন্য যাবেন। তো আপনি B one B two visa গেলে আপনি আপনি যদি ভ্রমণ করতে চান সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে আমি আমেরিকাতে দেখতে যেতে যেতে পারি বা ওখানে আপনি ঘুরবেন। এখন বিষয়টা হচ্ছে এই প্রশ্নের পরেই কিন্তু আপনাকে আরেকটা প্রশ্ন কিন্তু এখানে চলে আসে যে আপনি আমেরিকাতে ঘুরতে যাবেন, তো আমেরিকা আপনি কি দেখতে চান? তো আমেরিকা কিন্তু ছোট একটা জায়গা না, আমেরিকা অনেক একটা বড় দেশ। আপনি সেটা কি আপনি ম্যানহাটন দেখবেন, না নিউ ইয়র্কের অন্য কোনো ট্যুরিস্ট প্লেস দেখবেন, নাকি আপনার মিয়ামি দেখবেন, নাকি ফ্লোরিডা দেখবেন, নাকি ওয়াশিংটন ডিসি দেখবেন, অনেক স্টেট আছে। সেটা হচ্ছে যে আমি বলবো কি আপনি ইউটিউব থেকে আপনি আমেরিকার যে ট্যুরিস্ট প্লেসগুলো আছে, অর্থাৎ যেগুলো আপনাকে দেখার মতো হয়, যেখানে অনেক ফরেন থাকে সেটা দেখার জন্য আসে, সেগুলো আপনি চাইলে <coughs> আগে থেকে একটু আইডেন্টিফাই করতে পারেন বা সেগুলোর প্রতি আপনি একটু খেয়াল রাখতে পারেন, তাহলে কিন্তু সেই প্রশ্নটা একটু সঠিক হবে আপনার জন্য। এখন বিষয়টা হচ্ছে দেখেন, আমেরিকাতে যারা বেসিক্যালি ট্যুরিস্ট প্লেসগুলো দেখতে যায়, কারণ অনেকের কিন্তু আসলে একই ধরনের অ্যান্সার হয়ে যায় যে আমেরিকাতে ঘুরবো, নিউ ইয়র্ক দেখবো, এই নিউ ইয়র্কের কথাটি অনেকে একটু বেশি বলে থাকে। তা আমি বলবো কি আপনি একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে যেতে পারেন যে আমেরিকা অনেক বড়, তো আমেরিকা আপনাকে visa দিচ্ছে শুধু নিউ ইয়র্ক সিটি দেখার জন্য তা কিন্তু নয়, আপনি চাইলে কিন্তু অন্যান্য শহরগুলো বা সেখানকার একটু যাচাই বাছাই করে সেগুলো আপনি বলতে পারেন, যাতে করে একটু ডিফারেন্ট হয় অন্য যারা ইন্টারভিউ দিচ্ছে, তাহলে কিন্তু visa অফিসার আপনাকে একটু সিরিয়াসভাবে নিবে। তারপরে হচ্ছে যে প্রশ্নটা আপনাকে ওরা করতে পারে যে আপনি বাংলাদেশে কি করেন, যদিও সেটা লেখা আছে ডিএস ওয়ান সিক্স জিরো ফর্মে, সেক্ষেত্রে আপনি আপনার স্ব স্ব পেশার কথা বলতে পারেন, আপনি যদি জব করেন জবের কথা বলতে পারেন, আপনি যদি বিজনেস করেন বিজনেসের কথা বলতে পারেন, অবশ্যই সেটাই বলবেন। তারপরে হচ্ছে যে আপনাকে একটা প্রশ্ন করতে পারে যে আপনার বিজনেসের ধরনটা কি, সেটা আপনি আপনার মতো করে বললেন, যেটা রিয়েল, যেটা ডিএস ওয়ান সিক্স জিরো ফর্মে আপনি ইনক্লুড করেছেন সেটা বলবেন। তারপর যেটা আছে, যেমন ডিএস ওয়ান সিক্স জিরো ফর্মে একটা ইয়ে আছে যে আপনি ইয়ারলি আপনার ইনকাম কত। আচ্ছা, ইয়ারলি ইনকাম যদি আপনি দেন যে আমার fifty thousand dollar you every year income আছে, সেক্ষেত্রে আমি যদি আপনাকে একটা প্রশ্ন করি যে পনেরো দিনে আপনার ইনকাম কত, এটা কিন্তু সেই বলতে পারবে যার ইনকামটা লিগেল। কারণটা হচ্ছে যে visa officer sorry travel agency লিখে দিয়েছে যে বছরে আপনার পঞ্চাশ হাজার ডলার ইনকাম, আপনি সেটাই খেয়াল রাখলেন। তারা একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে প্রশ্ন করতে পারে, তাহলে ফিফটিন ডেজে আপনার ইনকাম কত, এটা কিন্তু আপনার সেখানে ভাবার সময় নেই, because আপনাকে তিন থেকে চার মিনিট সময়ের মাঝে কিন্তু আসলে এটা শেষ করবে ওরা। তারপর হচ্ছে যে এটা আপনি সুন্দর করে আপনার মতো আপনি অ্যান্সার দিবেন। দেন ফাইনালি আপনি প্রিভিয়াস ট্রাভেল হিস্টোরিগুলো নিয়ে আপনাকে একটা প্রশ্ন করতে পারেন, যেমন আপনাকে আপনি যদি তার্কি যেয়ে থাকেন, আপনি যদি ধরেন সেনজিন ঘুরে এসেছেন, একটা প্রশ্ন আসতে পারে যে তার্কি কেন গিয়েছিলেন, তো সেখানে তার্কি যে কারণে গিয়েছিলেন সেটা কিন্তু আপনি বলতে পারেন, এতে কিন্তু কোনো অসুবিধা নেই। দেন আপনার কথাবার্তা আপনাকে যদি প্রেজেন্টেবল মনে হয়, যদি মনে হয় যে আপনি আমেরিকা ভ্রমণের জন্য যোগ্য, তারপরে কিন্তু ফাইনালি একটা প্রশ্ন আপনাকে করতে পারে যে আমেরিকাতে আপনার কোনো আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব বা এরকম পরিচিত কেউ আছে কি না। তো আমি বলবো কি যে বাংলাদেশিদের কিন্তু অনেকেরই আছে আমেরিকাতে, ফ্রেন্ড আছে, কাজিন আছে, তারপর আরও অনেকে আত্মীয় স্বজন থাকে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনি সেটা নাই বা বলেন, কারণ সেটা বলতে গেলে আপনাকে কিন্তু আরও প্রশ্নের সম্মুখীন হতে হবে। সেক্ষেত্রে কিন্তু অনেকে আপনার visa দেওয়ার ডিসিশন visa অফিসার নিলেও সেটা থেকে কিন্তু সে আপনার রিজেক্টেড ডিসিশনে চলে আসতে পারে। তারা ভাবতে পারে যে আপনি আপনার কলিগ সেখানে আছে, সেখানে গেলে হয়তো আপনি ওয়ার স্টে করবেন বা আরও নানান ধরনের প্রশ্ন আসতে পারে, অথবা তার কোনো আইডি কার্ড বা তার পাসপোর্ট কপি সেটাও কিন্তু আপনার কাছে চাইতে পারে। তো যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে আমেরিকার ট্যুরিস্ট ভিসার জন্য আসলে preparation বা প্রস্তুতি সম্পর্কে বা ইন্টারভিউ সম্পর্কে আপনাকে একটু ধারণা দিলাম। এই অনুযায়ী কাজ করলে আশা করি আমেরিকার বি ওয়ান বি টু ভিসাটা আপনার জন্য খুবই সহজ হবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি ইনফরমেশন পেয়ে থাকেন, তাহলে অবশ্যই লাইক করে দিবেন। আমরা এই রিলেটেড কাজগুলো দীর্ঘদিন যাবত করছি, এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আমরা কলে কথা বলতে পারবেন। পাশাপাশি পুরো ফাইলটা প্রসেস করাতে চাইলে ডেসক্রিপশন বক্সে থাকা ঠিকানা অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন, আমরা খুব সহজে আপনাদেরকে ফাইলটা প্রসেস করে দেবো। অ্যান্ড then দ্রুত ইন্টারভিউ ডেট যদি যান সেটার ব্যবস্থাও আছে। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।